আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আবার হাজির হয়েছি একটু নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ আমার সাথেই থাকুন, দেখেন এবং উপভোগ করুন। আজ আমরা পাঁচ বন্ধু মিলে ঘুরতে গেছিলাম যশোর সদর উপজেলা হাসিমপুর বাজারের পাশে অবস্থিত এক মনোরম স্থান দি ভ্যালি রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক। এখানকার পরিবেশ সত্যিই দারুণ। চারপাশে সবুজ ঘেরা প্রাকৃতিক গাছপালা, এক শান্ত নীলাভূমির সৌন্দর্য। সবুজ ঘেরা গাছপালা প্রাকৃতিক দেখতে বুঝি এমনই হয়। যতই দেখছি ততই মন মুগ্ধ হয়ে যাচ্ছে। সৌন্দর্য এক অপরূপ সৃষ্টি। সবকিছু দেখতে দেখতে আমরা বন্ধুরা সবাই মিলে এক সাজনা গাছের সাইডে হাজির হলাম। হাজির হয়ে সাজনা গাছ সম্পর্কে কিছু কথা বন্ধুদেরকে শেয়ার করলাম। অবশেষে সন্ধ্যা ঘনিয়ে এলো। সবাই একত্রে হয়ে কি খাবো তাই নিয়ে বসে আলোচনা করতেছি। সবাই বলল আমরা চিকেন ফ্রাই খাবো। ঠিক আছে, সবাই চিকেন ফ্রাই অর্ডার দিয়ে কিছুক্ষণ বন্ধুদের মাঝে আড্ডা আলাপ শুরু করলাম। তারা বলল এটা আসতে বিশ মিনিট লেট হবে। ততক্ষণ বন্ধুদের মাঝে আড্ডা দেওয়া শুরু করতেছি। একে অপরের বিভিন্ন মতামত কথা শেয়ার করতেছি। কিছুক্ষণ পরেই মামা চিকেন ফ্রাই নিয়ে হাজির হয়েছে। সবাই সবারটা ভাগাভাগি করে দিচ্ছে। এখানকার খাবারের পরিবেশটা খুবই সুস্বাদু।
খেতে খেতে কিছু গল্প আলাপ, বিভিন্ন কথাবার্তা। দিন শেষে আমরা বিদায় নেব সুন্দর স্থান থেকে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে ইনশাল্লাহ।